আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এখন নবদ্বীপ বকুলতলা স্কুল হেডমাস্টার মশাইয়ের কাছে এসেছি। একটি সাম্প্রতিক একটি বিষয় নিয়ে অভিযোগ এসছে এবং সেটা নিয়ে একটু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নবদ্বীপের একটি বালিকা বিদ্যালয়, তারাসুন্দরী বালিকা বিদ্যালয়, তারা ছাত্রীদের কাছ থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডের নামে দেড়শো টাকা করে দিচ্ছে বলে অভিযোগ। আমি মাস্টারমশাইয়ের কাছে জানতে চাইব যে এই রকম কোনো প্রভিশন কি আছে অ্যাডমিট কার্ড দেওয়া বা টাকা নেওয়ার?
আমাদের তো বছরে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ পরীক্ষা হয়। এই সামেটিভ পরীক্ষাগুলোর আগে অ্যাডমিট কার্ডের ইস্যু করে ছাত্রছাত্রীদের কাছে টাকা নেওয়ার মতো কোনো প্রভিশন আছে বলে আমার জানা নেই।
তাহলে কাদের ক্ষেত্রে অ্যাডমিট দেওয়া হয়?
অ্যাডমিট কার্ড স্কুল ইস্যু করতে পারে সামেটিভ পরীক্ষার জন্য, নাও করতে পারে, সেটা part of management of academic council. কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন যে এর জন্য কোনো টাকা নেওয়ার বিষয় আছে কিনা, এই ধরনের কোনো নিয়ম নেই। আমি যতদূর জানি দিলেও দিতে পারে, কিন্তু এর জন্য টাকা নেওয়ার কোনো নিয়ম নেই আমি যতদূর জানি।
মানে অ্যাডমিট কার্ড দিলেও দিতে পারে, কিন্তু টাকা নেওয়া যায় না, টাকা নেওয়ার প্রভিশন। ঠিক।
এবং আমাদের বিদ্যালয় এ ধরনের কোনো টাকা কখনোই নেয় না ছাত্রদের থেকে।